আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার চ্যানেল জুয়েলারি অরাতে। আজকে আপনাদের দেখাবো পুরাতন চুড়ি দিয়ে আমি এই চুড়ি জোড়া কীভাবে তৈরি করেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি কিছু পুরাতন চুড়ি। এই চুড়িগুলো আমার অনেক পুরাতন, এই চুড়িগুলো এখন আর আমি পরি না। তারপর আমি নিয়ে নিয়েছি একটি কাপড়। এই কাপড়টা দিয়ে আমি আজকে চুড়ি জোড়া তৈরি করব। প্রথমে আমি চুড়িটার মধ্যে বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে একটা চুড়ির সাথে আরেকটা চুড়ি আটকে নেব। আপনারা যারা নতুন, আপনারা এই গ্লু দিয়ে চুড়িটা একটার সাথে আরেকটা আটকে নেবেন, এতে কাজ করতে সুবিধা হবে। তারপরে চুড়িটা কিছুক্ষণ রেখে দিবেন যাতে ভালোভাবে শুকিয়ে যায়। তারপর আমি যে কাপড়টা দিয়ে চুড়ি তৈরি করব সেটার মাথার যে উঁচু নিচু অংশটা, এটা আমি কেটে নিয়েছি। তারপর আমি এটা ভাঁজ করে নিচ্ছি আর বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে তারপর এখন আমি এই চুড়ির মধ্যে কাপড়টা দিয়ে ভালোভাবে আটকে নিব বা পেঁচিয়ে নিব। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন চুড়িটার মধ্যে আমি কীভাবে কাপড়টা ভালোভাবে পেঁচিয়ে নিচ্ছি। আমি কাপড়টার যে মাথার অংশটা আছে এটা ভাঁজ করে তারপর একই পদ্ধতিতে পুরোটা আমি পেঁচিয়ে নিব। আর আপনারা যখন চুড়িটার মধ্যে কাপড়টা পেঁচিয়ে নেবেন তখন অবশ্যই অনেক টাইট করে তারপরে পেঁচাবেন। এই কাজগুলো অনেক সময় নিয়ে তারপর করতে হয়, তাড়াহুড়ো করে আপনারা পেঁচাবেন না, এতে চুড়ির যে ফিনিশিং ওটা ভালো আসবে না। এই জুয়েলারিগুলো যেহেতু ফ্যাব্রিক জুয়েলারি, তাই এগুলো একটু বিশেষ যত্ন নিতে হবে। এই জুয়েলারিগুলো আপনারা পানি থেকে দূরে রাখবেন। পানি লাগার ফলে এই জুয়েলারিগুলোর যে আঠা আছে ওটা খুলে যাবার একটা সম্ভাবনা থাকে। আমার চুড়িটা পেঁচিয়ে নেওয়া শেষ প্রায়। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন আমি শেষের অংশটা কীভাবে পেঁচিয়ে নিচ্ছি। অবশ্যই শেষের যে ফিনিশিংটা ওটা অবশ্যই ভালোভাবে দিবেন। আপনারা ভিডিওতে একটু ভালোভাবে লক্ষ্য করুন আমি কীভাবে পেঁচিয়ে নিয়েছি। আমার কাপড়টার যে শেষের অংশটা আছে ওটা আমি একটি কেচির সাহায্যে কেটে বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে তারপর আটকে নিচ্ছি। চুড়িটার সাথে আমার কাপড়টা ভালোভাবে পেঁচিয়ে নেওয়া শেষ। তারপর এটা আমি কিছুক্ষণ রেখে দেব যাতে আঠাটা ভালোভাবে শুকিয়ে যেতে পারে। তারপর আমি আবারও কাজ করা শুরু করব। তারপর আমি নিয়ে নিয়েছি কিছু নয়েসলেস ঘুঙরু আর নিয়ে নিয়েছি একটি সুই আর একটি সুতা। তারপর আমি এই সুই সুতার সাহায্যে এই নয়েসলেস ঘুঙরুগুলো অ্যাড করে নিব। আপনারা যদি চান এই পুরাতন চুড়ির পরিবর্তে চুড়ির বেস কিনতে পাওয়া যায়, জোড়া 8 থেকে 10 টাকার মতন পড়ে। আপনারা চাইলে সেই বেসগুলো দিয়েও এ ধরনের চুড়ি তৈরি করতে পারেন। আর অতিরিক্ত রোদে এই জুয়েলারিগুলো পরে যাওয়া যাবে না, কারণ এই জুয়েলারিগুলো অতিরিক্ত রোদে পড়ে গেলে এর কাপড়ের যে রংটা আছে এটা ফ্যাকাশে হয়ে যাবার একটা সম্ভাবনা থাকে। আমার চ্যানেলে আমি পূর্বের ভিডিওগুলোতে শিখিয়েছি কীভাবে আপনারা চুড়ির বেস দিয়ে ঘরে বসে চুড়ি তৈরি করতে পারবেন।
আর এই চুড়ির বেসগুলো দিয়ে চুড়ি তৈরি করে আপনারা খুব সহজেই অনলাইনে সেলও করতে পারবেন। ভিডিও রিলেটেড যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই করতে। কথা বলতে বলতে আমার ঝুলরিটা অ্যাড করে নেওয়া শেষ। এখন আমি সুতার যে শেষের অংশটা আছে এটা ভালোভাবে গিট দিয়ে নিব। ভালোভাবে যদি আপনারা গিট না দেন তাহলে দেখা যাবে কিছুদিন যেতে না যেতেই ঝুলরিগুলো খুলে পড়ে যাবে। আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে অনেকে আছে এ ধরনের জুয়েলারি তৈরি করতে বা বানাতে পছন্দ করে, আপনারা চাইলে আমার এই ভিডিওটি তাদের সাথেও শেয়ার করতে পারেন, যাতে তারা এই ভিডিওটা দেখে শিখতে পারে আর নিজেরাই ঘরে বসে এ ধরনের জুয়েলারি বানাতে পারে। কথা বলতে বলতে আমার আটকে নেওয়া শেষ। অফ ক্যামেরায় আমি আরও একটি চুড়ি তৈরি করে নিয়েছি। আমার এই জুয়েলারিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।